উনত্রিশে আগস্ট থেকে যুক্তরাষ্ট্রে আটশো ডলারের নিচে কোনো পার্সেলে আর কর ছাড় থাকছে না। তাই অনেক দেশই যুক্তরাষ্ট্রে ডাক সেবা বন্ধ করে দিয়েছে। ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়ন জানিয়েছে, ফ্রান্স, জার্মানি, ভারত, অস্ট্রেলিয়া সহ পঁচিশটি দেশ শুল্ক অনিশ্চয়তার কারণে সাময়িকভাবে যুক্তরাষ্ট্রে পার্সেল পাঠানো বন্ধ রেখেছে। অস্ট্রেলিয়া পোস্ট জানিয়েছে, এখন থেকে যুক্তরাষ্ট্র ও পুয়ের্তোরিকোতে পাঠানো অধিকাংশ পণ্য গ্রহণ করা হবে না। তবে একশো ডলারের নিচের উপহার, চিঠি বা নথি এই স্থগিতাদেশের বাইরে থাকবে। বিশেষজ্ঞরা বলছেন, এই সিদ্ধান্তের কারণে ই কমার্স প্ল্যাটফর্ম, ক্ষুদ্র উদ্যোক্তা আর প্রবাসীরা সমস্যায় পড়তে যাচ্ছেন। ট্রাম্প প্রশাসন বলছে, এখন থেকে প্রতিটি পার্সেলের ওপরে সম্পূর্ণ শুল্ক আরোপ করা হবে। আগামী ছয় মাস ডাক বিভাগগুলো চাইলে নির্দিষ্ট হারে ফি নিতে পারবে, যা হতে পারে আশি থেকে দুইশো ডলার পর্যন্ত। তবে কোন দেশ থেকে আসছে পণ্য তার উপর নির্ভর করে শুল্ক হার দশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত হতে পারে। জাতিসংঘের ডাক সংস্থা ইউপিইউ বলছে, নতুন নিয়মে মানিয়ে নিতে দেশগুলোর সময় দরকার। আর এই পদক্ষেপের কারণে যুক্তরাষ্ট্র নিজেদের বাজার রক্ষা করবে ঠিকই, কিন্তু আন্তর্জাতিক বাণিজ্য, ই কমার্স আর প্রবাসীদের পার্সেল আদান প্রদানে বড় বাধা হয়ে দাঁড়াবে এই সিদ্ধান্ত।
দূরত্ব নয়, সিদ্ধান্তই আসল। বাংলাদেশ বা যুক্তরাজ্য, আপনি যেখানেই থাকুন, ব্রিটিশ উচ্চশিক্ষায় নির্ভরতার নাম এডুকেশন পাথফাইন্ডার ইউকে। যুক্তরাজ্যে আপনার পছন্দের বিশ্ববিদ্যালয়ের অফার লেটারের নিশ্চয়তাই আমাদের প্রতিশ্রুতি। হোম স্টুডেন্টদের স্টুডেন্ট ফাইন্যান্স কিংবা আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভিসা সহায়তা, প্রতিটি ধাপে আপনার পাশে থাকবে এডুকেশন পাথফাইন্ডার। স্বপ্ন দেখুন, আমরাই পথ দেখাবো। এডুকেশন পাথফাইন্ডার ইউকে, বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ করুন।